এক দুর্জয় সাহসী সৈনিক হিসাবে নিজের জীবন দিয়ে দিতে পারেন এই রকম অকাতরে নিজের জীবন আত্মদান করতে পারেন এইটা আমি সেদিন দেখেছি সেই বাসায় বাসায় একদিকে দেখেছি কান্নার রং আরেক দিকে দেখেছি ওই পরিবারের কি অদম্য সাহস কি আত্মপ্রত্যয় যে তার স্বামী মারা গেছে তার সন্তান মারা গেছে কিন্তু তারপরেও তারা যে সত্যের জন্য তারা যে ন্যায়ের জন্য লড়াই করেছে সেইটা আমরা দেখেছি প্রস্ফুটিত হতে তার মায়ের চেহারা দিয়ে ওই মৃত ওই সাদা বরণকারী রিক্সা স্ত্রীর চেহারায় তার সন্তানের চেহারায় আমরা সেইটা ফুটে উঠতে দেখেছি বন্ধুরা আমার একটি কথা আছে আমাদের দেশে প্রভাব ঢেঁকি ঢেকি যেখানে ধান ভাগে সেই ঢেঁকি স্বর্গে গেলেও নাকি ধান ভাঙে শেখ হাসিনা পালিয়েছেন পাঁচ তারিখে যে শেখ হাসিনা তার যুবলীগ ছাত্রলীগকে নানা প্রলোভন দিয়েছেন আশ্বাস দিয়েছেন তোমরা নামো তোমরা প্রতিহত করো প্রতিহত মানে তোমরা গুলি করো তোমরা হত্যা করো এর ফ্রি লাইসেন্স দিয়েছেন শেখ হাসিনা কিন্তু তারপরে আপনি নিজে নিজের বোনকে নিয়ে একা পালিয়ে গেলেন যুবলীগ ছাত্রলীগকে ফেলে দিয়ে শ্রমিক লীগকে ফেলে দিয়ে মৎস্যজীবী লীগকে ফেলে দিয়ে হাই আপনি নেত্রী নিজের জীবন বাঁচাতে আপনি নিজে পালিয়ে চলে গেলেন আর যাদেরকে দিয়ে আপনি হত্যা করালেন জীবন কেড়ে নিলেন গণতান্ত্রিক কর্মীদের সেই সমস্ত পুলিশ কর্মকর্তা দিন পালিয়েছে সবগুলোকে রেখে দিয়ে আপনি পালিয়েছেন তা আপনি এর পরে যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশ থেকে মাঝে মাঝে আওয়াজ তোলেন আমি কাছাকাছি আছি ভিডিও ভাইরাল হয় সেই ভাইরালে শোনা যায় তিনি বলেন আমি কাছাকাছি আছি দূরে রায় নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য কিন্তু আর আগের মতো তিনি আর সাড়া পান না দুই একটা দুর্বৃত্ত তো আছে এই দুর্বৃত্তদেরকে তিনি দেন তুমি মারো প্রতিহত করো হত্যা করো ইতিমধ্যে দুই তিনজনকে হত্যাও করিয়েছেন এই দুষ্কৃতিকারীদের দ্বারা আবার বাজে বাজে উনি গুজব ছড়ান মিথ্যা কথা বলার তো অভ্যেস ওই যে বললাম ঢেকে স্বর্গে গেলেও ধান ভাঙে ও নরকে যাওয়ার পরেও ধান ভাঙছে মিথ্যার ধান ভাঙছে উনি বললেন এবং তার লোকেরা বলে বেড়াচ্ছে নির্বাচিত রাষ্ট্রপতি নির্বা নির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছে শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী বাংলাদেশে তো এটা এগুলো আসলে অন্য কিছুই না এই মিথ্যাচার দিয়ে তিনি যেমন পনেরো বছর মানুষ খুন গুণ গুপ্ত হত্যা ক্রাস হত্যা মেরেছেন আর জনগণের সামনে এসে নিজে কান্নাকাটি করেছে। তিনি ঘাতক তিনি কষায় তিনি হত্যাকারী তিনি নারপি কিন্তু জনগণের কাছে এসে অভিনয় করেন মাঝে মাঝে চোখ দিয়ে পানি ফেলে ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছেন কি না এই জন্য একটা আন্তর্জাতিক গণমাধ্যম এ পি এটার উপর গবেষণা করেছে না এই কথা বলেনি মার্কিন যুক্তরাষ্ট্রের তো বাংলাদেশে রাষ্ট্র ইয়ে আছে অ্যাম্বাসি আছে তারাও তো কেউ বলেনি কিন্তু এই ডাহার মিথ্যা কথাগুলো তিনি একের পর এক বলে যাচ্ছেন একের পর এক মিথ্যা কথা বলে তিনি কাজ করতে চাচ্ছেন কিন্তু উনি কোন মুখ নিয়ে এই দেশে আসবেন এদেশের জনগণ তো একেবারে নির্জীব নিষ্প্রাণ পাথর নয় আপনার অপকর্ম আপনার অপকীর্তি আপনার ঘাতকের যে নিষ্ঠুর চেহারা পনেরো বছর ধরে বাংলাদেশের জনগণ দেখেছে আপনি কত নির্মম হতে পারেন আপনি নিজের ক্ষমতা নিজের গতিকে নিশ্চিত করার জন্য আপনি অকা করে আপনার পছন্দ সহ পুলিশ অফিসারদেরকে দিয়ে আপনি বলতে পারেন যে তোমরা হত্যা করো তোমরা মারো তাতে কোনো যায় আসবে না আর তার পুলিশ কর্মকর্তারা বলেছেন পুলিশ সদস্যদেরকে যে তোমাদের কাছে বন্দুক দেওয়া হয়েছে তোমাদের কাছে গুলি দেওয়া হয়েছে এটা পকেটে রাখার জন্য নয় তাই মিছিলের আওয়াজ শুনলে জনসভার আওয়াজ শুনলে নির্দ্বিধায় গুলি চালিয়েছে বেঞ্জিরের পুলিশ বাহিনী আপনার মনিরের পুলিশ বাহিনী হারুনের পুলিশ বাহিনী এইটা ছিল শেখ হাসিনার দুঃশাসন ওই দুঃশাসন ওই কলঙ্কিত অধ্যায় ওই ভয়ঙ্কর ভয়াল যুগ কি আবার বাংলাদেশে আসবে নিশ্চয় সেটা আর প্রত্যাবর্তন বাংলাদেশে ঘটবে না বন্ধুরা আবার ওইটা ঘটতে পারে না এত লুটপাট আপনার ব্রিটেনে ব্রিটিশ দ্বীপপুঞ্জ বলে একটি জায়গা আছে ব্রিটিশ ভার্চিন দ্বীপ ভার্চিন দ্বীপপুঞ্জ ওইখানে এস আলম শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ লোক অত্যন্ত প্রিয় লোক প্রিয় ব্যবসায়ী যাকে একের পর এক মনে করেছে অন্যের ব্যাংক কেড়ে নিয়ে তাকে দিয়ে দেওয়া হয়েছে সেই এ সালমের প্রায় আঠেরোটি ব্যবসা প্রতিষ্ঠান পাওয়া গেছে ব্যবসা প্রতিষ্ঠান পাওয়া গেছে আপনার কি বলে দরবেশ বাংলাদেশের শেয়ার শেয়ার বাজার আত্মসাত করেছেন ব্যাংকগুলো লুট করেছেন একতরফাভাবে টাকা পাচার করেছেন কিন্তু উনাকে সাথে করে আর নিয়ে যায়নি শেখ হাসিনা উনি ধরা পড়ে গেছে। শেখ হাসিনা জানে যে বিশ্বের কোন কোন দেশে কোন কোন ব্যাংকে কোথায় কোথায় টাকা আছে এখন তো শেখ হাসিনা মজাই আছে কারণ সালমান এফরামের এ সালমের টাকা সেই টাকাগুলো তিনি ভোগ করবেন আরও যেগুলো বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছেন তার ঘনিষ্ঠ লোকজনদেরকে দিয়ে সেই টাকা তিনি এখন সেখানে ভোগ করবেন এই কারণেই তাদেরকে অবাধে বাংলাদেশের অর্থনীতি জনগণের টাকা বাংলাদেশের আর্থিক খাত লুট করার সুযোগ করে দিয়েছে এখন কারাগারের ভিতরে নাকি সালমান এফ রহমান খুব বহাল তবীয়তে আছেন সেইখানে নাকি নানা তৎপরতা চালাচ্ছে আপনার যে গার্মেন্টস সেক্টর যে অস্থির হয়ে আছে প্রতিদিন রাস্তা অবরোধ পথ অবরোধ একটার পর একটা ঘটে যাচ্ছে এগুলো অস্থিতিশীলতা করার জন্য সালমান এফ রহমানদের যে ভূমিকা নেই এটা বলা যাচ্ছে কারণ প্রায় নব্বই ভাগ গার্মেন্টস ফ্যাক্টরি হচ্ছে এই আওয়ামী ঘনিষ্ঠ মানুষদের যাদের সাথে সালমান এফ রহমানের সম্পর্ক আছে আপনার তিনশো তেতাল্লিশ জন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এটাও গণমাধ্যমে উঠেছে প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা আটকে পড়ে আছে আটকানো আছে মানে ওই মানে তাদের ওই অ্যাকাউন্ট যে সে অ্যাকাউন্টের মধ্যে অবৈধভাবে সেগুলো সেখানে রক্ষিত আছে এগুলো সব শেখ হাসিনা এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ লোক এই পনেরো ষোলো বছর এত কিছু করার পরেও গোপনে নানাভাবে যেগুলো লোকচক্ষুর অন্তরালে ছিল এবং মিডিয়ার অন্তরালে ছিল সেগুলো কিছু কিছু হয়তো এখন বের হচ্ছে কারণ মিডিয়াও স্বাধীনভাবে কাজ করতে পারেনি শেখ হাসিনার বলে জেলে যেতে হয়েছে কারাগারে যেতে হয়েছে চাকুরিচুপি হয়েছে কারণ তার মালিকরা অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের এমপি আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের ঘনিষ্ঠজন শেখ হাসিনার পেয়ারা মানুষ আদরের লোক তারা তো সুতরাং তখন তো এগুলো বের হওয়া অত্যন্ত মুশকিল ঘটনা ছিল কিন্তু এখন তো আস্তে আস্তে বের হচ্ছে কিন্তু এত বিলম্ব হচ্ছে কেন এত দেরি হচ্ছে কেন আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বলতে চাই ব্যাংক বিমায় নির্বাচন করে হচ্ছে শ্রমিকরা শ্রমিক কর্মচারীরা গতকাল গণমাধ্যমে একটি নিউজ দেখলাম যে অফিসার করলেন কি একটা সমিতি তারা নির্বাচন করেছেন সেইখানে আওয়ামী লীগের সমর্থিত লোকরা বিজয়ী হয়েছে তো এটা কি করে সম্ভব হ্যাঁ পনেরো বছরে ছাত্রলীগ যুবলীগ দেখে দেখে অফিসার নিয়োগ করা হয়েছে সবকিছু নিয়োগ করা হয়েছে কিন্তু এই নির্বাচনটা হলো কি করে আবার তারা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে যেমন সাদা দল আছে নীল দল আছে তেমনি তারা আবার রং বেরঙের আবার সেইখানটায় বিভিন্ন সংগঠন করেছেন অফিসাররা এইটা আমিও ব্যাংকের চেয়ারম্যান ছিলাম আমি কখনোই ব্যাংকের অফিসারদের একটা কল্যাণ সমিতি থাকতে পারে কিন্তু সেখানে রং বেরং নীল দল সাদা দল বা কোনো রাজনৈতিক দল তাদের কোনো সংগঠন থেকে আমরা জানি না এইটা উদ্দেশ্য প্রোদিত বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব আপনি অনেক মাঝে মাঝে দেখি আপনি আন্দোলনের যে স্প্রিট সেই স্প্রিট অনুযায়ী কথা বলেন এই জন্য আপনার ধন্যবাদ চেতনা কিন্তু আপনার ওইখানে কি হচ্ছে কারা এরা কারা এখানে এই নির্বাচন করছে আবার ফলাও করে বলে যে তারা নাকি আওয়ামী সমর্থিত নীল দল সেখানে জিতেছে তা আজকে যে ঘাটটি মেরে থাকা যে টাকাগুলো এই টাকাগুলো পাচারের ক্ষেত্রে এই লোকরাই জড়িত আছে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে পনেরো ষোলো বছর ধরে তারা এখনো ভিতরে ষড়যন্ত্র করছে আপনি তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিচ্ছেন না কেন কি এমন ঘটনা হয়েছে যে এই মুহূর্তে দম্ভের সাথে বলতে পারে এর কারণ কি এর ঘটনা কি কোথায় কি হচ্ছে আমরা শেক্সপিয়ারের একটি হ্যামলেট নাটকের একটি ডায়লগ প্রায় বলি সামথিং ইজ রটেন ইন দি স্টেট অফ ডেনমার্ক ডেনমার্কে কোনো কিছু পড়ছে বোধহয় কোন কিছু পড়ছে পচনের গন্ধ পাওয়া যাচ্ছে মানে কথাটা বললে এরকম তো যদি পচনের গন্ধ তাহলে কোথায় আছে কিভাবে আছে কোন জায়গায় পড়ছে ওই পচর গন্ধ করে আপনারা কেন ব্যবস্থা নিতে পারছেন না আজকে এতদিন লাগে কেন আজকে সালমান এফ রহমান আজকে আজিজ খান আজকে একের পর এক যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে আর সেই কলা গাছ হয়েছে তারা আপনার ন্যায় এবং নৈতিক ব্যবসা মধ্যে দিয়ে নয় যারা হয়েছে নয় নৈতিক ব্যবসা মধ্যে দিয়ে শেখ হাসিনাকে তারা শেখ হাসিনা যাকে আমি আনুকূল্য দিয়েছেন তারাই আজকে লুটে পুটে চেটে টাকা পাচার করে আজকে কেউ বিদেশে অবস্থান করছেন নানাভাবে তারা অবস্থান করছেন এবং এই দেশে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তিনি সুযোগ দিয়েছেন যে তোমরা মারো ধরো আমাকে ক্ষমতায় রাখো আর তোমরা লুটপাট করো এই টাকাগুলো কই এই টাকাগুলো আজকে আপনারা এখন পর্যন্ত ধরতে পারেন না কিন্তু জনগণের যে সাফারেন্স সে সাফারেন্স তো ঠিকই আছে আলুর কেজি তো সত্তর থেকে পঁচাত্তর টাকা এখনও যদি থাকে তাহলে মানুষের যে বিশ্বাস একটি গণতান গণতান্ত্রিকভাবে গণতন্ত্রের চেতনার প্রতি একটি সরকার অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকার মানুষের যে আস্থা সে আস্থা কমতে থাকবে আজকে ডিম আজকে আজকে তেল এইটা কয়েকটা কোম্পানি এখনো নিয়ন্ত্রণ করছে দাম সেই কোম্পানিগুলোকে আপনারা ধরছেন না কেন এই অলিগার্গ এই সিন্ডিকেট বাসদেরকে আপনারা ধরছেন না কেন কেন ডিমের দাম এখনও আকাশ চুম্বি থাকবে কেন সব ইন দাম এখনো আকাশ চুম্বি থাকবে এই যে নিম্ন আয়ের মানুষ এই যে কৃষক অটোরিক্সা চালক এই যে সিএনজিওয়ালা তারা তো এখনো আগে যেমন খেত এখনও তাই খাচ্ছে কেন এই পরিস্থিতি হবে এখন তো মানুষ একটু সুখের মুখ দেখবে সেই সুখের মুখ এরা যদি না দেখে এই গণতান্ত্রিক চেতনা এই যে আত্মদান এই যে রক্তপাত এই যে অকাতারের জীবন দিয়ে দেওয়া এইটা সম্পূর্ণ ব্যর্থ হবে আর কয়েকটা আপনার সুখে থাকা উপদেষ্টায় এসে বড় বড় কথা বলবে আর তারা নিজের মতো করে যা ইচ্ছা তাই করবে এইটা চলতে দেওয়া যেতে পারে না বন্ধুরা আজকে অনেকেই দীর্ঘদিন বঞ্চিত ছিলেন শুধু চাচা মামা খালো অথবা ছাত্র জীবনে বিরোধী দলের কোনো ছাত্র রাজনীতি করেছেন বলে যারা ক্যাডার সার্ভিসে এসপি ছিলেন এসপি থেকে গেছেন তারা এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইনুস সাহেবের সরকারের সময় তারা হয়তো এখন প্রমোশন পেয়েছেন একটি জায়গায় আসে কিন্তু দেখা যাচ্ছে যারা বঞ্চিত ছিল যাদের প্রবসর হয়নি পদোন্নতি হয়নি তাদের উপরেই আপনার বেশি অ্যাটাক করা হচ্ছে কোনো কোনো উপদেষ্টা এই জিনিসটা তারা করছে তাদের বিরুদ্ধেই বেশি ব্লেম দেওয়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ছাত্র জীবনে হয়তো ছাত্র দল করেছে কিন্তু তো মেধার জোরে সেই তো মেধার জোরে আপনার সে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসছে তার তাকে পণ্য ষোলো বছর হয়তো পদোন্নতি দেওয়া হয়নি শুধুমাত্র তার ছাত্র জীবনের ব্যাকগ্রাউন্ডের কারণে অথবা চাচার শ্বশুর অথবা মামার শ্বশুর বিএনপি করে এই কারণে দেওয়া হয়নি এখন তো তারা একটি জায়গায় থাকবে এখনও দেখা যাচ্ছে চুপচাপ ঘাপটি মেরে থাকা আন্দোলন সংগ্রামের কোনো স্প্রিটের সাথে যাদের কোনো সম্পর্ক নাই খালি শুনি তারা সুশীল সমাজের লোক তারা হলো গুণিজন তাই তাদেরকে উপদেষ্টা করা হয়েছে তো এই গুণীজন উপদেষ্টারা তারা তো চাকরিজীবীর মতো তারা কাজ করছে কিন্তু বিপ্লবী সরকারের উপদেষ্টারা তো হবেন বিপ্লবী তাদের চেতনা থাকবে অত্যন্ত গতিশীল চেতনা তা না করে বাংলাদেশে কি আর উপযুক্ত লোক নেই সরকার চালানোর জন্য যে তাদেরকেই বাছাই করে নিয়ে এসে তারা এখন তাদের পছন্দ মতো কাজ করবে এইটা আমরা ডক্টর ইনুস সাহেবের কাছে আমরা আবেদন জানাতে চাই আমরা তার কাছে অনুরোধ জানাতে চাই গণবিচ্ছিন্ন মানুষ কোনোদিনই জনগণের উপকারে কাজে লাগে না গণবিচ্ছিন্ন মানুষ কখনোই কল্যাণকামী এবং বিপ্লবী কোনো কাজ করতে পারে না বন্ধুরা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আজকের এই যে এই সভা এই সভায় আমি ধন্য যারা উপস্থিত তারা সবাই শ্রমজীবী নয় আজকে শ্রমিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং শুধু শ্রমিকজীবী নয় যারা এই গণতান্ত্রিক আন্দোলনে যাদের পরিবারের অনেকেই আত্মহুতি দিয়েছে যাদের সন্তানরা লেখাপড়া করতে তাদের যাতে লেখাপড়া হয় তারা যেন লেখাপড়া চালিয়ে যেতে পারে এইটি আজকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইনুস সাহেবের প্রতি আমাদের অনুরোধ আজও কেন আমি পঙ্গুতে চার পাঁচ দিন আগে গিয়েছিলাম আমি এবং জাতীয় স্থায়ী কমিটির সদস্য তার সালাউদ্দিন আহমেদ যিনি প্রায় দুই প্রায় নয় বছর ভারতে যাকে ঘুম করে রাখা হয়েছিল বাংলাদেশে ঘুম করে ভারতে পাঠানো হয়েছিল আমরা গিয়ে দেখে এসেছি এখনও ছিয়াশি জন শুধু পঙ্গুতে কাতরাচ্ছে কারো পায়ের মাংস খুলে গেছে কারো পিঠের মাংস খুলে গেছে কে কারো এক চোখে গুলি ঢুকে চোখ ব্যান্ডিজ অবস্থায় আছে তেদের এদের দায়িত্ব কি রাষ্ট্র নেবে না এই যে এতগুলো রিক্সা আর শ্রমিক মানুষ সাতানব্বই জন এদের দায়িত্ব তো রাষ্ট্র নেবে আমরা বিরোধী আমরা বিরোধী রাজনৈতিক দল রাষ্ট্র তো আমাদের হাতে নেই দলের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সর্বোচ্চ সর্বাত্মক ভূমিকা নিয়েছেন দাঁড়ে দাঁড়ে আমাদেরকে পাঠাচ্ছে আমরা বিএনপি পরিবারের নাম করে বিএনপির লোকজন নানাভাবে তিনি প্রতিদিন তাকিদ দিয়ে দাঁড়ে দাঁড়ে যে সমস্ত পরিবার ভিত্তিম এই আন্দোলনের স্বৈরাচারী সরকারের গুলির শিকার স্বীকার করাচ্ছে কিন্তু দায়িত্ব তো রাষ্ট্রের রাষ্ট্রই তো এই পরিবারের দায়িত্ব নেবে আজকে যতজন শহীদ হয়েছে যারা পঙ্গু হয়েছে যার চোখ নেই যার হাত নেই যার পা নেই তাদেরকে তো সরকারের একটা তালিকা করা দরকার সেই তালিকা করে তাদের হয় মাসিক ভাতা বা পরিবারে কেউ থাকলে তাকে উপার্জনের ব্যবস্থা করা এটা তো সরকারের দায়িত্ব আমি আজও আবারও দাবি জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে যে সমস্ত রিক্সা চালক ভাই যে সমস্ত শ্রমিক দলের নেতারা এবং শ্রমিকজীবী মানুষ মারা গেছেন প্রায় সপ্তানব্বই জন তাদের পরিবারের দায়িত্ব তাদের ভাতার দায়িত্ব রাষ্ট্রের অবিলম্বে তাদের পরিবারের ভরণ পোষণের সম্পূর্ণ দায়িত্ব রাষ্ট্র নেবে এই দাবি আমি করছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যারা যারা পঙ্গু হয়েছেন যারা পঙ্গুত্ব বরণ করেছেন যারা আহত যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছেন তাদেরকে আসু চিকিৎসা দিয়ে তাদেরও পরিবারের পরিবারে যাতে কোনো ধরনের কষ্ট না হয় সেই ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার করবে এই বলে আপনাদেরকে সমস্ত সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোলা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ